বান্ডিল কুড়ি টাকা। দেখুন এই মাঠের মধ্যেও বিক্রি হচ্ছে বান্ডিল কুড়ি টাকা করে। আর বিবাহের সময় কি বাসর ঘর, কি ফুলশয্যা, ফুল চাই চাই। আট থেকে আশি ফুলকে সবাই ভালোবাসি, আর সেই ফুল যদি হয় টাটকা এবং গাছে ফোটা তাহলে তো কথাই নেই। সেরকম একটি ফুলের বাগান দেখতে আমি এই মুহূর্তে চলে এসেছি নদিয়া জেলার রানাঘাটের চাপড়া গ্রামে। এবার জানাই কিভাবে আসবেন এই রানাঘাটের চাপড়ার ফুলের রাজ্যে। চাপড়ার ফুলের বাগানে আসতে গেলে শিয়ালদা মেন ট্রেন লাইনে রানাঘাট স্টেশনে নামতে হবে। শিয়ালদা থেকে রানাঘাটের দূরত্ব তিয়াত্তর kilometre. Sealdah Gede local, Shantipur local, Krishnanagar local, Ranaghat local ও লালগোলা লোকালে করে আসতে পারেন। ভাড়া কুড়ি টাকা। চলে এলাম রানাঘাট। এটা শিয়ালদা মেন লাইনে রানাঘাট স্টেশন। আর চাপড়ার ফুলের বাগান যেতে হলে আপনাদেরকে এই রানাঘাট স্টেশনেই নামতে হবে। আর এই চাপড়ার ফুলের বাগান যেতে হলে আপনাদের এই ওভারব্রিজটা ক্রস করে তিন নম্বর প্ল্যাটফর্ম, তিন বা চার নম্বর প্ল্যাটফর্মের দিকে যেতে হবে। চলুন তাহলে যাওয়া যায়। ফুলের বাগান, ফুলের বাগান যাবেন?
হ্যাঁ, ফুলের বাগান যাবো।
হ্যাঁ, কত ভাড়া কত এখান থেকে?
এখান থেকে পঁয়ত্রিশ টাকা ভাড়া,
আচ্ছা, কতক্ষণ সময় লাগবে আপনার?
পঁচিশ মিনিট থেকে আধা ঘন্টা।
আচ্ছা, তাহলে শুনতে পারলেন, এখানে এসে আপনারা এই অটো বা টোটো করে আপনারা এই ফুলের বাগানে চলে যেতে পারেন। আর যদি আপনারা গাড়ি রিজার্ভ করেন তাহলে সেক্ষেত্রে আমাদের ড্রাইভার ভাই বলে দিলেন যে এখানে আরও দু তিনটে স্পট আছে, মানে ফুলের বাগানই আছে।
হুম, ফুলের বাগান আছে, পিকনিক স্পট আছে, আম বাগান আছে, মনোরম পরিবেশ আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে রিজার্ভ করলে তখনই আপনারা দেখাবেন। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, রিজার্ভ ছাড়া হবে না।
হুম, রিজার্ভ ছাড়া হবে না,
সেক্ষেত্রে আপনার টোটাল গাড়িটার ভাড়া কত পড়বে?
ওই পাঁচশো টাকার মতো পড়বে,
পাঁচশো টাকা পড়বে। আচ্ছা, কতক্ষণ সময় থাকবেন আপনি আমাদের জন্য, মানে তাদের আমাদের জন্য?
এক থেকে দেড় ঘন্টা।
এক থেকে দেড় ঘন্টার মধ্যে উনি এখানে সমস্ত আরও যে যে স্পট আছে সেগুলি উনি উনি দেখিয়ে দেবেন। আমরা চলে এলাম নদিয়ার রানাঘাটের সেই বিখ্যাত ফুলের বাগান চাপড়াতে। এই চাপড়ার নাম আপনারা অনেকে শুনেছেন, আবার অনেকে শোনেননি। বিষয়টা হলো, ফুল বলতে আমরা সবাই জানি ক্ষীরায়ের কথা, যেটি খড়গপুর স্টেশনের আগের স্টেশন এবং মেদিনীপুর জেলাতে অবস্থিত। সেখানে প্রচুর ফুল গাছ আছে। তবে এই রানাঘাটের এই চাপড়ার ফুলের বাগান দিগন্ত বিস্তৃত, আপনারা এলে প্রচুর ফুল দেখতে পাবেন।
বান্ডিল কুড়ি টাকা। দেখুন এই মাঠের মধ্যেও বিক্রি হচ্ছে বান্ডিল কুড়ি টাকা করে। আর গোলাপ, গোলাপ কত করে যাচ্ছে? গোলাপ পাঁচ টাকা। বাহ! এই দেখুন দিদি উনি উনি ফুল তুলছেন। আচ্ছা, কতদিন থাকে একটা গাছে ফুলগুলি?
থাকে, যখন ফুটে যায় তখন পনেরো কুড়ি দিন থাকে।
আচ্ছা, ফুটে যাওয়ার পর পনেরো কুড়ি দিন থাকে।
হ্যাঁ, থাকে।
আচ্ছা, এই এই ফুলগুলি কীরকম দামে বিক্রি হয় এখানে যদি ক্ষেত থেকে কেউ নেয়?
এখন যদি আপনারা কেউ নিতে চান পাঁচ টাকা পিস রাখছি।
এই মাঠে যে ফুল চাষ কতদিন চলবে এরকম?
এটা ফেব্রুয়ারি পর্যন্ত থাকবে।
আচ্ছা, ফেব্রুয়ারি পর্যন্ত এখানে এলে ফুল আপনাদের।
মার্চ মার্চের প্রথম সপ্তাহ থাকবে।
হুম হুম তাহলে শুনতে পারলেন, আপনারা এসে এখানেও এখানেও এসে দেখতে আসবেন নদিয়ার চাপড়ার এই ফুলের বাগান। ভারী সুন্দর জায়গা জায়গাটি। এবং একটা কথা বলে দিই, এনারা খুব কষ্ট করে এই গাছপালা গাছপালাগুলি যত্ন করে তৈরি করেন এবং এখান থেকে গাছপালা নষ্ট করা আর ফুল ছিঁড়ে নেওয়া এটাই আমাদের কারোরই কাম্য নয়। এই বিষয়ে আপনারা একটু সতর্ক থাকবেন। আর সামনে দেখুন বেবি ফুলের বাগান, এটা হচ্ছে বেবি ফুলের বাগান, যদিও এখন অল্প ফুল রয়েছে। এটা হচ্ছে বেবি ফুলের বাগান। আর তার পাশেই রয়েছে গাঁদা, গাঁদার চারা রয়েছে, যেগুলি এখনও ফুল ফোটেনি, আগামী দিনে হয়তো ফুল ফুটবে। এখানে সমস্ত চন্দ্রমল্লিকা গাছ। এখন আমরা চন্দ্রমল্লিকা ক্ষেতের সামনে, এখানে সব বিভিন্ন কালারের চন্দ্রমল্লিকা রয়েছে, হলুদ রয়েছে, সাদা রয়েছে। দেখুন ভারী সুন্দর লাগছে জায়গাটা দেখতে।
দিদি এগুলো হয়ে গেছে? এ ফুলগুলি হয়ে গেছে, এবার এবার কি মার্কেটে যাবে? আচ্ছা আচ্ছা, এগুলো কি এর চেয়ে বড় হয় না এরকমই হয়? আচ্ছা, এরকমই হয়। বাহ, তাহলে আমরা এখন দেখলেন এটি হচ্ছে সেই চন্দ্রমল্লিকা বাগান। দেখুন ওনারা বলছেন পাঁচ টাকা করে বিক্রি করছেন, চন্দ্রমল্লিকা পাঁচ টাকা করে বিক্রি করছেন ওনারা। এগুলো কি ফুল দাদা?
অ্যাস্টার
অ্যাস্টার। কিসের কাজে লাগে?
এ বিয়েতে লাগে, অন্য গেট মেট সাজায়, সাজানো কাজে।
আচ্ছা আচ্ছা, সাজানোর কাজে এই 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 ফুলগুলি অ্যাস্টারগুলি কাজে লাগে।
হ্যাঁ
আচ্ছা, এখানে বিভিন্ন রকমের ফুল আছে।
হ্যাঁ, বিভিন্ন কালার আছে।
আচ্ছা, বিভিন্ন কালারের ফুল আছে, ঠিক আছে।
হ্যাঁ,
এ কতদিন থাকবে এই ফুলগুলি?
এ ফাল্গুন মাস পর্যন্ত থাকবে, হুম, বেশি দিন থাকে না, মোটামুটি তিন চার মাসের খ্যাত।
ফাল্গুন মাস পর্যন্ত থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কথা হচ্ছে চারা করা খুব কঠিন, খরচ হয় বেশি।
অনেক খরচ বেশি।
হ্যাঁ, সেজন্য দেখেন এ ফুল কম করে মানুষ, চরম খরচ হয়।
আচ্ছা আচ্ছা, চরম খরচ আছে। আচ্ছা, বাহ। এই যে অ্যাস্টারের আরও একটা ক্ষেত রয়েছে তার,
হ্যাঁ, এই ক্ষেত্রে আমার
এটা আপনার, আমি একটু ঢুকছি, হ্যাঁ, এখান দিয়ে পাশ দিয়ে দিয়ে। হ্যাঁ, না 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 না, দেখুন কি সুন্দর লাগছে, দেখুন দুধারে সেই অ্যাস্টারের ক্ষেত, আর তার মাঝখান দিয়ে আমরা হেঁটে চলেছি। এটি হলো অ্যাস্টারের ক্ষেত। জন্ম, মৃত্যু, বিবাহ, ফুলের চাহিদা অপরিসীম। একটা শিশু যখন জন্মগ্রহণ করে তখন তাকে আশীর্বাদ করার জন্য যেমন ফুলের প্রয়োজন, তেমনি কেউ মারা গেলে আত্মীয় স্বজন বা পরিজনের মুখ যতই কষ্ট হোক না কেন ফুলের মালা দিয়ে শ্মশানের দিকে নিয়ে যেতে সবার ইচ্ছা করে। আর বিবাহের সময় কি বাসর ঘর, কি ফুলশয্যা, ফুল চাই চাই। আর ঠাকুর দেবতাকে তুষ্ট করার জন্য ফুলের চাহিদা প্রচুর। আমরা এখন সেই রজনীগন্ধা ক্ষেতের পাশ দিয়ে হেঁটে চলেছি। এটি হলো রজনীগন্ধার ক্ষেত, যদিও ফুল এখনো হয়নি, এ ফুলগুলি পরে হবে। আহ আহ আর এটা হচ্ছে গিয়ে মোটর চালিত পাম্প। এই পাম্পে থেকে জল তুলে এটা চাষের কাজে ব্যবহার করা হয়। এই সেই মোটর চালিত পাম্প। আর সামনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ড্রেন। এই ড্রেনের মধ্যে দিয়ে জল নিয়ে এই ফুল গাছগুলিতে জল দেওয়া হয়। এই লম্বা ড্রেন চলে গেছে, সারা মাঠ জুড়ে এই ড্রেন রয়েছে। মাঠে জল দেওয়ার জন্য এই ড্রেন ড্রেনগুলি খুবই প্রয়োজন। দেখুন জল যাচ্ছে।
আর আর সামনে দেখুন সর্ষে ক্ষেত, মানে এখানে প্রচুর সেই সর্ষে গাছ রয়েছে, যেগুলি যেগুলি এখন সবে হচ্ছে আর কি ক্ষেত। এই সর্ষে এই সর্ষে ক্ষেতে সর্ষে থেকে সর্ষের তেল উৎপন্ন হবে আগামী দিনে। সেই সর্ষে ক্ষেতে আমরা এবার চলে এসেছি। আমরা এখন চলে এসেছি গোলাপ বাগানে। দেখতে পাচ্ছেন যদিও এখানে এখন গোলাপ নেই, কিন্তু এখানে প্রচুর গোলাপের গোলাপ গাছ রয়েছে। এগুলি সব কুড়ি আকারে রয়েছে, যেগুলি আজকে আজকে কিংবা কালকে হয়তো এগুলি ফুটবে। এই দেখুন কুড়ি রয়েছে, গোলাপের কুড়ি। কিন্তু আমাদের দুর্ভাগ্য যে গোলাপ এখনও ফোটেনি। এগুলি রাত্রিরে অথবা কালকে ফুটে যাবে, কাল সকালে ফুটবে। পুরো একদম বিশাল বড় মাঠ জুড়ে এই গোলাপের ক্ষেত। আমরা এখন চলে এসেছি সেই জিপসি ফুলের বাগানে। দেখতে পাচ্ছেন সামনে দেখুন সেই ছোট ছোট সাদা সাদা ফুল, যেটি প্রচুর হয়ে রয়েছে। এই এই জিপসি ফুলগুলি মেয়েদের খোঁপায় কাজে লাগে এবং যখন ফুল সাজিয়ে যখন ট্রে করে বিয়েতেও খুবই কাজে লাগে এই ফুলগুলি। এগুলি হচ্ছে জিপসি ফুল। আর এগুলি কি গাছ দাদা?
বিনস।
আচ্ছা, বিনসের গাছ দেখুন, এখানে বিনসেরও ওনারা চাষ করেন। এই দেখুন, এটা হচ্ছে বিনসের গাছের চারা, একদম প্রচুর প্রচুর বিনসের গাছ এখানে এলে দেখতে পাবেন। বাহ, একদম গোলাপ বাগানের গোলাপ বাগানের পাশেই রয়েছে এই বিনস, মাঝে মাঝে আবার বাঁধাকপিও হয়ে রয়েছে। এটা হচ্ছে বিনস গাছের ক্ষেত। আচ্ছা, এখানে ফুল ছাড়া আর কি চাষ হয়? ধান হয়?
ধান হয়, পাটও হয়, এমনি অন্য অন্য ক্ষেত হয়, কপি টপিও করে অনেকে, টমেটোও করে।
আচ্ছা আচ্ছা
আমি যেরকম একটু কচু করলাম, এই কচু তুলি আবার এই ফুল চাষ হবে।
আচ্ছা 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 আচ্ছা। তাহলে তাহলে শুনতে পারলেন এখানে সব ধরনের চাষই হয়। উনি আমাদের বলে দিলেন এখানে ধান থেকে আরম্ভ করে টমেটো, হ্যাঁ, কপি সব রকমই চাষ হয়।
হ্যাঁ, সব রকম এই ফুল চাষ, ফুল, এই রজনীগন্ধা মানে
আর সিজন সিজন টাইমে ফুলের চাষ হয়। আচ্ছা আচ্ছা, একজন হ্যাঁ একজন আমাকে বললো যে কানাপুকুরে নাকি বেশ ফুল দেখা যাবে।
হ্যাঁ অনেক ফুল আছে, অনেক ফুল আছে, ফুল দেখা, হ্যাঁ ফুল দেখা যাবে।
আচ্ছা, কানাপুকুর কানাপুকুরে গেলে ভালো রকম ফুল দেখা যাবে।
হ্যাঁ
ওখানে ঢুকতে দেবে তো বাগানের ভেতর?
হ্যাঁ, ওই এইরকমই, ওই সাইডে সাইডে, ওই ধরেন এই পাড়ার ভিতরে কালীঘর আছে, কালী মন্দির, কালী মন্দিরতে সোজা পশ্চিমে চলে যাবেন রাস্তায়,
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, ওই সমবায় কি একটা রয়েছে ওর পাশ দিয়ে।
ওর পাশ দিয়ে ভিতরে চলে আসা লাগে পাড়ার ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে শুনতে পারলেন এখান থেকে আপনারা কানাপুকুর বলে একটা জায়গা আছে, সেখানে গিয়েও আপনারা ফুল দেখতে পারেন। সেখানে নাকি এখানের থেকে বেশি ভ্যারাইটিস ফুল আছে, তাই তো?
হুম হুম।
হ্যাঁ, অনেকক্ষণ ঘোরা হলো, এবার একটু এবার একটু বিশ্রাম নেওয়ার জন্য এই দেখুন মাঠের মধ্যেই আমরা বসে পড়েছি, মাঠের মধ্যেই একদম বসে পড়েছি। জায়গাটা খুব সুন্দর, একদম নিরিবিলি পরিবেশ। দেখুন চারিদিকে পাখির ডাক, খুব ভালো লাগছে জায়গাটি।
হ্যাঁ বন্ধুরা, এই গাছগুলির নাম কি আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে জানা লিখে জানাবেন এই গাছগুলির নাম কি। পুরো আলের ওপর দিয়ে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। আর এখানে দেখুন গ্যাডিয়াস, গ্যাডিয়াস ফুলের বাগান দেখুন, যদিও ফুল নেই এখন, অল্প ফুল রয়েছে। এটা হচ্ছে গ্যাডিয়াস ফুলের বাগান। দেখুন এটা হচ্ছে সাইকাস গাছ, দেখুন সাইকাস, এখানে প্রচুর সাইকাস গাছ হয়ে রয়েছে। এই দেখুন এগুলো সব সাইকাস গাছ।
আর দেখানো হয়ে গেছে আমার।
এটা কি ভাই?
এটা ফুলের জমিতে ওষুধ দেওয়ার মেশিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মেশিনে করে এই ফুলের জমিতে ওনারা ওষুধ দেন যাতে পোকামাকড় যাতে ফুল না নষ্ট করে দেয়, সেই জন্য, তাই তো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, খুব ভালো। দেখুন ও ফুলের মধ্যে ওনারা ওষুধ দিচ্ছেন যাতে নষ্ট না হয়।
এটাও দশ পিস আছে, কুড়ি টাকা দাম। ওই গ্যাডুলাস বারো পিস আছে, কুড়ি টাকা দাম,
গ্যাডুলাস কোনগুলো গো?
ওই অরেঞ্জ কালারের।
ও গ্যাডুলাস, আচ্ছা।
আর রজনীগন্ধার স্টিক আছে, ডবল স্টিক, তিনটে কুড়ি টাকা।
এখানে এরকম ফুলের প্রচুর দোকান রয়েছে, এখান থেকে এসে আপনারা ফুলও কিনে নিতে নিয়ে যেতে পারেন বাড়ির জন্য। বানাচ্ছ? এগুলো তো মেয়েরা মাথায় বাঁধবে নাকি? দেখুন এখানে এসে এখানে ওনারা ক্রাউনও বাঁধছে। ক্রাউনের দাম কত করে পড়ছে?
চল্লিশ পঞ্চাশ।
আচ্ছা বাহ, সঙ্গে বাচ্চারা এলে বাচ্চা বড় সবাই এটা মাথায় বাঁধতে পারেন সেই ক্রাউন। দেখুন ওনারা ক্রাউন তৈরি করছেন, বাহ।
কি বানাবো? অর্কিডটা বানাবো।
হ্যাঁ দাও, ওই ব্যাঙ্গালের দিচ্ছি দাও। আর ছোট্ট গোলাপ দাও জলে।
এই এটা দাও।
এই ফুলের বাগান থেকে আমরা বেরিয়ে পড়লাম। তা ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আবার দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।